Bangladesh কৃষি বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা যৌক্তিক আন্দোলন করছে, সেখানে তাদের উপরে হামলা করা হচ্ছে। ক্যাম্পাসগুলো জুলাই পরবর্তী এখনো পর্যন্ত ইন্টারিম নিশ্চিত ছাত্রদের নিরাপত্তা নিশ্চিত করতে ব্যর্থ হয়েছে। আমরা লজ্জিত। আমরা ক্যাম্পাসে ছাত্রদের অধিকার ফিরে আসার জন্য ছাত্র বান্ধব কর্মসূচিতে বিশ্বাসী। আমরা বিশ্বাস করি প্রতিটা ক্যাম্পাসে যদি ছাত্র সংসদ নির্বাচন হয়ে নির্বাচিত প্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তর হয়, তাহলে ক্যাম্পাসে কেউ তাদের নিজস্ব এজেন্ডা বাস্তবায়ন করতে পারবে না। আমরা উদ্বেগ উদ্বেগের সাথে বলছি, উনিশশো নব্বই সালের পরে একটা দল দশ বছর ক্ষমতায় ছিল, কিন্তু দশ বছরের মধ্যে একটা ক্যাম্পাসেও তারা ছাত্র সংসদ নির্বাচন দেয় নাই। তারা আবার নব্বইয়ে ফিরে যেতে চায়। নব্বইয়ে দুই হাজার দুই সালে তারাই ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের উপর কেমন বর্বর আচরণ করেছিল তার সাক্ষী এদেশের মিডিয়াগুলো, তার সাক্ষী এখনো ভেসে বেড়ায়। ছাত্রীরা তাদের দেখলে পালায়, কথা বলতে চায় না। কেন চায় না? এটা নিজেদের কাছে একটু প্রশ্ন করো, কেমন দানবে পরিণত হয়েছে তোমরা, মাদকের অভয়ারণ্যে পরিণত করেছো। একশো উনিশটা ঘটনা ঘটেছে যেখানে ছাত্রলীগ ছাত্র দলে পুনর্বাসিত হয়ে এহেন অপকর্মের সাথে তারা জড়িত হয়েছে। অস্ত্রবাজি, চাঁদাবাজি, ধর্ষণ, খুন, গুণ, সকল লোপাটের রাজনীতি যদি তোমরা অব্যাহত রাখো, তাহলে অপেক্ষা করো সময়ে, সময় কাউকে ছাড় দিয়ে কথা বলবে না ইনশাআল্লাহ। মিথ্যাচারের রাজনীতি বন্ধ করে নিজস্ব এজেন্ডা নিয়ে রাজনীতি করো। ছাত্ররা এখন সচেতন, ছাত্ররা ব্যালটের মাধ্যমে জবাব দিবে, ছাত্ররা কর্মসূচির মাধ্যমে সিদ্ধান্ত নেয় কারা আগামীর Bangladesh কে নিরাপদ করতে পারে। যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই ইলেকশন হওয়ার পেছনে নানা ধরনের ষড়যন্ত্র করে যখন তারা দেখছে আর হয় না, তখন তারা অন্য রকমের একটি চক্রান্তে মেতে উঠেছে। চেম্বার জজ যখন এটাকে স্থগিত করেছে, তারা ক্যাম্পাসে আন্দোলন করছে। আন্দোলন করে তাদের বক্তব্য হচ্ছে প্রশাসন আইনজীবী হিসেবে কাকে নিয়োগ দিল, অথচ সেই আইনজীবী কিন্তু হঠাৎ করে যে সংকট তৈরি হয়েছে আধা ঘন্টার মধ্যে সেই সংকটের সমাধান করে দিয়েছে। তাদের আক্ষেপটা হলো কেন এটা সমাধান করা হইল, এজন্য তারা খুব আক্ষেপ করছে, মুখ শুকিয়ে গেছে। তাদের চক্রান্ত যে বাস্তবায়ন হয় নাই এজন্য হাতে গা লেগেছে, কষ্ট পেয়েছে তারা। আমরা দীপ্ত কণ্ঠে বলে দিতে চাই, ডাকসু ইলেকশন সাধারণ ছাত্রদের পারসেপশনের বিষয়। এখানে সুনির্দিষ্ট কোন গোষ্ঠীর পারপাস সার্ভ করার জন্য ডাকসু, রাকসু, চাকসু, চাকসু পাঞ্চালের চক্রান্ত কেউ যদি করে, ছাত্র সমাজ তা প্রতিরোধ করবে ইনশাআল্লাহ। ছাত্রীদের শ্লীলতাহানি করা হচ্ছে, হেনস্থা করা হচ্ছে, আমরা অবাক হয়ে যাই। এই যে ছাত্রী ঢাকা বিশ্ববিদ্যালয় এতদিন বলতো ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র শিবির ছাত্রীদের প্রমোট করে না, যখন ডাকসু ইলেকশনে প্যানেল দিল, জাকসু ইলেকশনে প্যানেল দিল, তাদের ছবিগুলোকে বিকৃত করলো তারা। এরপর।
ইসলামী ছাত্র শিবির কোনো প্রতিক্রিয়া জানায় নাই, শুধু লিখিত অভিযোগ দায়ের করেছে। দ্বিতীয় পর্যায়ে যখন দেখে আমাদের উত্তপ্ত করতে পারছে না, তখন এই ইলেকশন নিয়ে আমাদের প্রার্থী মেয়েদেরকে নিয়ে হাজার হাজার র্যাগিং, ট্যাগিং, বুলিং, মানে হ্যারাসমেন্টের শিকার করা হচ্ছে তাদের। তাতে তাদের কোন ধরনের মুখ থেকে কথা বের হয় না। অথচ কার নামে কি।